বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আগামী বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা নতুন একটি বাংলাদেশ গড়ে তুলব। সেই লক্ষ্যকে সামনে রেখে আগামী ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমাদের 237টি সংসদীয় আসনে আমাদের প্রার্থী ঘোষণা করা হয়েছে। সারা বাংলাদেশে একটি গণজাগরণ সৃষ্টি হয়েছে ধানের শীষের পক্ষে। প্রিয় বন্ধুরা আমার, আজকে রামপাল উপজেলার 10টি ইউনিয়নে আমাদের সভাপতি হাফিজুর রহমান তুহিন, সাধারণ সম্পাদক আলতাফ হোসেন বাবু, সাংগঠনিক সম্পাদক আলামিন হালদার, আমাদের তিনজনই নির্বাচিত নবনির্বাচিত নেতৃবৃন্দ সহ 10টি ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ মহিলা দলের নেতৃবৃন্দরা রয়েছেন। তাদের সবাইকে তারেক রহমানের পক্ষ থেকে 31 দফা কর্মসূচি, রাষ্ট্র সংস্কারের জন্য, রাষ্ট্র মেরামতের জন্য 31 দফা লিফলেট সম্বলিত এই কর্মসূচি আমরা প্রত্যেকটি নেতা কর্মীরে প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি গ্রামে, ঘরে ঘরে আমরা পৌঁছে দিচ্ছি। এর মূল লক্ষ্য আগামী নির্বাচনে ধানের শীষে আমরা যা মনোনয়ন নিয়ে যারাই নির্বাচন করবো, এখান থেকে আমরা প্রত্যেকটি জনগণের কাছে গিয়ে এই সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত, প্রত্যেকটি নাগরিকের জানমালের নিরাপত্তা নিশ্চিত করে কর্মসংস্থানমুখী, উৎপাদনমুখী একটি রাজনৈতিক ব্যবস্থা আমরা এই জনপথে গড়ে তুলব। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান 65,000 ভোট রয়েছে এখানে হিন্দু সম্প্রদায়ের, সবাইকে সাথে নিয়ে আমরা একটি রেইনবো নেশন গড়ে তুলব। এই এলাকা থেকে চিরতরে সন্ত্রাসকে আমরা উপড়ে ফেলবো, দুর্নীতিকে, মাদককে আমরা না বলবো এবং তরুণদেরকে আমরা কর্মসংস্থান করব। আমাদের ইপিজেড, মোংলা বন্দর।